রিল ভিডিও পোস্ট সহ মোট কখন কখন পোস্ট করলে আপনার ভিডিওতে রিচ পেতে পারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের অনেকের প্রশ্ন থাকে, আপু কখন ভিডিও আপলোড করলে ভিডিওতে অনেক বেশি পরিমাণ রিচ পাবে, কারণ রিচের উপরেই তো আসলে আমাদের ইনকামটা ডিপেন্ড করে। তো আমি আপনাদেরকে কিছু স্পেসিফিক টাইম বলে দিব, যে টাইমগুলোতে আমি পোস্ট করে থাকি আমার ভিডিওগুলো অনেক ভালো রিচ পায়। আপনাকে এই টাইমে পোস্ট করতে হবে এমন কোনো কথা নেই, বাট আমি যে টাইমগুলো বলবো ওই টাইমগুলো মেনটেন করতে পারেন, কারণ এই টাইমগুলোতে আমি আমার স্টুডেন্টদেরকেও বলে থাকি, তারা যেহেতু মেনটেন করে তাদের কিন্তু রিচ বাড়ে। প্রথমত সকাল 9টার সময় আপনি একটা রিল ভিডিও আপলোড করবেন। তারপর সকাল 10টার সময় একটা বড় ভিডিও আপলোড করবেন, যদি আপনি রেগুলার বড় ভিডিও আপলোড করে থাকেন। রেগুলার বড় ভিডিও আপলোড করার ট্রাই করবেন, কারণ একটা পেজে যখন রেগুলার বড় ভিডিও আপলোড করা হয় সেই পেজের রিচটা কিন্তু অনেক বেশি ভালো থাকে, রিচটা ডাউন হয় না। প্রতিদিন যদি না পারেন তাহলে সপ্তাহে 2 দিন। এখন সকাল 9টায় একটা রিল ভিডিও আপলোড করলেন, সকাল 11টায় একটা রিল ভিডিও আপলোড করবেন। এই টাইমটাও কিন্তু রিলস ভিডিও অনেক বেশি রিচ পায়, কারণ ওই সময় ম্যাক্সিমাম মানুষ একটু মোবাইল ঘাটাঘাটির উপরে থাকে সকাল 11টার সময়। এরপর দুপুর 12টার সময় আপনি একটা ছবি পোস্ট করবেন কিংবা একটা লেখা পোস্ট করবেন। এরপর মাঝে আর কোনো কিচ্ছু পোস্ট করবেন না। দুপুর 2:30টার সময় আবার একটা রিল ভিডিও পোস্ট করবেন। এরপর আপনি 3:30টার দিকে একটা লেখা কিংবা একটা ছবি পোস্ট করতে পারেন, ঠিক আছে? এরপর 4টার দিকে আপনি যদি হাতে সময় পান একটু পেজে লাইভে আসতে পারেন। এইভাবে কাজ করলে আপনি আগাতে পারবেন তাড়াতাড়ি। তাই আমি আপনাকে একদম পুরো 24 ঘন্টার একটা রুটিন বলে দিচ্ছি। বিকাল 4টার দিকে আপনি একবার একটু লাইভে আসলেন, লাইভ করলেন 40 মিনিট মতো। এরপর আপনি আর কোনো কিছু পোস্ট বা কোনো কিছু করার দরকার নেই। আপনি আবার সন্ধ্যা 7টার সময় একটা ভিডিও আপলোড করবেন, কারণ মাগরিবের আজানের পর ম্যাক্সিমাম মানুষ তখন ফেসবুকে অ্যাক্টিভ থাকে। আমরা ম্যাক্সিমাম লোকজন তখন মোবাইলটা নিয়ে একটু বসি ফেসবুকে কি হচ্ছে সেটা দেখার জন্য। তাই সন্ধ্যা 7টার সময় একটা রিল ভিডিও আপলোড করবেন। রাত 8টার সময় একটা ছবি পোস্ট করবেন কিংবা একটা লেখা পোস্ট করবেন। রাত 9টার সময় একটা রিল ভিডিও আপলোড করবেন। রাত 9টার সময় একটা রিল ভিডিও আপলোড করবেন, কারণ রাত 9টার সময় যে রিল ভিডিওটা আপলোড করা হয় সেটাতে কিন্তু অনেক বেশি পরিমাণ রিচ পাওয়া যায়। এছাড়া নর্মালি আপনি রাত 10টার সময় একবার লাইভে আসতে পারেন। যদি আপনি দিনে 2বার লাইভে আসতে পারেন, এটা আপনার পেজের জন্য অনেক ভালো একটা দিক বা পেজের রিচ বাড়ানোর জন্য অনেক ভালো একটা অপরচুনিটি। অনেকে বলে আপু দিনে কয়বার লাইভে আসা যাবে বা সপ্তাহে কয়বার লাইভে আসা যাবে? আপনার যে কয়বার ইচ্ছা আপনি লাইভে আসতে পারেন, এটার কোনো লিমিটেশনস নাই, ঠিক আছে?
এইভাবে যদি আপনি রেগুলার কাজ করেন 3 থেকে 4 মাস, এই 3 থেকে 4 মাসের মধ্যে আপনার পেজের রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ভাগ্য ভালো থাকলে মনিটাইজেশনও পেয়ে যেতে পারেন। আর মনিটাইজেশন পাওয়ার পর তো এই শিডিউলটা বেশি করে মেনটেন করবেন, যেন পেজের রিচটা ভালো থাকে। আর রিচ ভালো থাকা মানে ইনকাম ভালো আসা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।